আজ আমরা জানব প্রেমেন্দ্র মিত্রের সম্পর্কে। তাহলে চলো গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেই। প্রথমে জানব জন্ম। প্রেমেন্দ্র মিত্রের জন্ম উনিশশো চার সালের চৌঠা সেপ্টেম্বর বারাণসীতে। তার পৈতৃক বাড়ি ছিল দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুরে। তার পিতার নাম জ্ঞানেন্দ্রনাথ মিত্র। তিনি ভারতীয় রেলের একজন কর্মচারী ছিলেন। তার মাতার নাম সুহাসিনী দেবী। প্রেমেন্দ্র মিত্র ছিলেন কল্লোল যুগের একজন প্রখ্যাত বাঙালি কবি। মনে রাখবে, কল্লোল যুগের একজন প্রখ্যাত বাঙালি কবি ছিলেন। ছোট গল্পকার, উপন্যাসিক এবং চিত্র পরিচালক, যিনি তার জনপ্রিয় চরিত্র ঘনাদা, পরাশর বর্মা ও মেজকর্তার জন্য সুপরিচিত। মনে রাখবে, জনপ্রিয় চরিত্র ঘনাদা কার? প্রেমেন্দ্র মিত্রের। এটা খুবই উল্লেখযোগ্য। তিনি শুধু একজন লেখকই ছিলেন না, বাংলা কল্পবিজ্ঞান সাহিত্যের এবং গীতিকার সম্পাদক হিসাবেও তার অবদান ছিল। এবার জানব শিক্ষা ও পেশা। তিনি শিক্ষা গ্রহণ করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। পেশায় ছিলেন কবি, একজন বিখ্যাত লেখক, গদ্য লেখক, সাংবাদিক, চলচ্চিত্র পরিচালক, সব কিছুই প্রায় ছিলেন। তার উল্লেখযোগ্য সাহিত্য সৃষ্টি আমরা জানব। সাহিত্য সৃষ্টি, সাহিত্যকর্ম। জনপ্রিয় চরিত্র ঘনাদা, পরাশর বর্মা, মেজকর্তা এবং মামাবাবু, এগুলো মনে রাখা খুবই দরকার। উল্লেখযোগ্য সৃষ্টি মশা গল্পে প্রথম ঘনাদার সৃষ্টি হয়। তিনি কুহকের দেশে লিখে বাংলা কল্পবিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। সাহিত্যিক ধারা আধুনিক কবিতা, জীবনবোধ, প্রেম। এবার জানব কাব্যগ্রন্থ। পৃথিবী ও আমরা অনন্ত প্রেম, নির্জনতার চিঠি তার কাব্যগ্রন্থ। পৃথিবী ও আমরা অনন্ত প্রেম, নির্জনতার চিঠি। এবার জেনে নেব তার গদ্যগ্রন্থ। আঠেরোশো পঁচাশির অগ্নিবীণ একান্ত আলোচনায়।
পুরস্কার সম্মান, প্রাপ্ত পুরস্কার বাংলা একাডেমি পুরস্কার উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে পান। তার মৃত্যু হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনই মে। কোথায় মারা গিয়েছিলেন? ভারতের পশ্চিমবঙ্গের অন্তর্গত কলকাতায়, মনে রাখবে। তাহলে প্রেমেন্দ্র মিত্রের জন্ম হয় উনিশশো চার খ্রিস্টাব্দে আর মৃত্যু হয় উনিশশো অষ্টআশি। এগুলো অবশ্যই মনে রাখতে হবে। কল্লোল যুগের একজন প্রখ্যাত বাঙালি কবি ছিলেন। তার উল্লেখযোগ্য সৃষ্টি ঘনাদা চরিত্র, অবশ্যই সবাইকে মনে রাখতে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তিনি রবীন্দ্র পুরস্কারও পেয়েছে। তিনি বাংলা একাডেমি পুরস্কার উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে পান। তার উল্লেখযোগ্য সৃষ্টি মশা গল্পে প্রথম ঘনাদার সৃষ্টি হয়, এটা মনে রাখতে হবে। তার সাহিত্যিক ধারা আধুনিক কবিতা, জীবনবোধ, প্রেম ইত্যাদি আছে। কাব্যগ্রন্থের নাম পৃথিবী ও আমরা, অনন্ত প্রেম, নির্জনতার চিঠি ইত্যাদি। গদ্যগ্রন্থ আঠেরোশো পঁচাশি আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অগ্নিবীণ একান্ত আলোচনায়। এগুলো সবাইকে মনে রাখতে হবে। তার মৃত্যু হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। আজ এখানেই শেষ করলাম।